সেই রাতে গ্রামের আকাশে মেঘ গর্জে উঠল। পুরনো স্কুলটা যেন নিঃশব্দে কিছু অপেক্ষা করছিল। হাল্ক সারাদিনের ক্লান্তি নিয়ে আশ্রয় খুঁজতে ঢুকে পড়ল গ্রামের সেই পুরনো স্কুলে।
কিন্তু দরজাটা কে যেন নিজেরাই বন্ধ করে দিল। বাতাস থেমে গেল।
হঠাৎ ব্ল্যাকবোর্ডে চক নিজের থেকেই লিখতে শুরু করল,
ফিরে যা।
এই স্কুলে রাতে কেউ থাকে না, তুমি কেন এলে? আরে, এটা কি সত্যই ভূত ছিল নাকি? ওরে বাবারে! এক মুহূর্ত না ভেবে হাল্ক দৌড়েই বেরিয়ে গেল অন্ধকারে। পরের দিন সকালে গ্রামের লোক দেখে, বোর্ডে এখনো লেখা বোর্ড, ভূতের স্কুলে কেউ রাত কাটায় না।